বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের সামনে বিজেপি পরিষদের উস্কানিমূলক অবরোধকে জানাই ধিক্কার।
ঠিক আছে, বাইরের বাইরের সুইচটি দিচ্ছেন তো?
ফেসবুকে সাম্প্রদায়িক উস্কানি মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
না না, বাইরের সুইচ এখানে তো কেউ নাই।
রাজ্যের মানুষ দাঙ্গায় নিপীড়িত, কিন্তু এই রাজ্যের সরকার তা সমাধান করার বদলে উস্কানি দিচ্ছে, তার বিরুদ্ধে জনগণ এক হন।
তফসিলি ভবনটা, তফসিলি ভবনটা, তফসিলি ভবন, তফসিলি ভবন। হ্যাঁ হ্যাঁ, অন্যটি তো কারেন্ট আছে তো, শুধু আমরা রুমটাতে কারেন্ট নাই।
ত্রিপুরা রাজ্য সরকারের মন্ত্রী সুধাংশু দাসের উস্কানিমূলক পোস্টের বিরুদ্ধে জনগণ এক হয়ে ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
তফসিলি ভবন দেখেন না, লেখা আছে তফসিলি ভবন, আম্বেদকর ভবন।
সিপিআইএম দিচ্ছে ডাক, সিপিআইএম দিচ্ছে ডাক।
আরে দাদা কেউ নাই তো, এই কথা লেগে তো কইতাছি।
বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের সামনে বিজেপি ও বিশ্ব হিন্দু পরিষদের উস্কানিমূলক অবরোধকে জানাই ধিক্কার।
চাবি তো আমার কাছে। আপনার বাইরে সুইচ আছে তো, বাইরে সুইচটা দিলে দেখেন না।
বিজেপির বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের সামনে উস্কানিমূলক অবরোধকে জানাই ধিক্কার।
আর গলিটা দিয়ে ঢুকেন না, দেশের কথার লগে দিয়ে গলিটা দিয়ে ঢুকেন, ঢুকলে পাঁচ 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 রং দিলে দেখবেন গলি তফসিলি ভবন না।
ফেসবুকে সাম্প্রদায়িক উস্কানি নেতা মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ফেসবুকে উস্কানিমূলক পোস্ট দেখে মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
হ্যাঁ, বিল্ডিং চারতলা বিল্ডিং দেখেন, নিচে আপনার সুইচ দেন,
উস্কানি নেতা মন্ত্রী সুধাংশু দাসকে আড়াল করা চলছে না, চলবে না।
দেখেন আম্বেদকর ভবন লেখা আছে। এবার এখানে বাইরে দেখেন দুটো সুইচ আছে, সুইচ দিলে যদি কারেন্ট হয় তাহলে ঠিক আছে।
উস্কানি নেতা মন্ত্রী সুধাংশু দাসকে আড়াল করা চলছে না, চলবে না। ত্রিপুরায় জনগণের সুদীর্ঘকালের সম্প্রীতি বিনষ্ট করার চক্রান্ত ব্যর্থ করে ত্রিপুরায় জনগণের সুদীর্ঘকালের সম্প্রীতি বিনষ্টের চক্রান্তের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়ব।
হ্যাঁ দাদা, অন্য সব দিকে কারেন্ট আছে, শুধু এখানে কারেন্ট নাই দাদা।
ত্রিপুরার জনগণের সুদীর্ঘকালের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চক্রান্তের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়ব। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের সামনে বিজেপি আশ্রিত অবরোধকারীদের শাস্তি দিতে হবে। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের সামনে বিজেপি আশ্রিত অবরোধকারীদের শাস্তি দিতে হবে। জিতেন্দ্র চৌধুরীর বাড়িতে বিজেপি ও বিশ্ব হিন্দু পরিষদের অবরোধ ঠেকাতে ব্যর্থ পুলিশ, হায় হায়। জিতেন্দ্র চৌধুরীর বাড়িতে বিজেপি ও বিশ্ব হিন্দু পরিষদের অবরোধ ঠেকাতে ব্যর্থ পুলিশ, হায় হায়। জিতেন্দ্র চৌধুরীর বাড়িতে বিজেপি ও বিশ্ব হিন্দু পরিষদের অবরোধ ঠেকাতে ব্যর্থ পুলিশ, হায় হায়। অবরোধ সৃষ্টি করে সম্প্রীতির পক্ষে দাঁড়ানো সিপিআইএম ও জিতেন্দ্র চৌধুরীকে থামানো যাচ্ছে না, যাবে না। অবরোধ সৃষ্টি করে সম্প্রীতির পক্ষে দাঁড়ানো সিপিআইএম ও জিতেন্দ্র চৌধুরীর কণ্ঠস্বর রোধ করা যায় না, যাবে না। ভয় দেখিয়ে সম্প্রীতির সপক্ষে জিতেন্দ্র চৌধুরীর কণ্ঠকে স্তব্ধ করা যায় না, যাবে না। ভয় দেখিয়ে সম্প্রীতির সপক্ষে দাঁড়ানো জিতেন্দ্র চৌধুরীর কণ্ঠকে স্তব্ধ করা যায় না, যাবে না।
বিধানসভায় যাওয়ার পথে জিতেন্দ্র চৌধুরীকে বাধা দানকারীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। বিধানসভায় যাওয়ার পথে জিতেন্দ্র চৌধুরীকে পথ আটকানোদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের সামনে বিজেপি ও বিশ্ব হিন্দু পরিষদের উস্কানিমূলক অবরোধকে জানাই ধিক্কার। বিজেপি যাওয়া বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের সামনে উস্কানিমূলক অবরোধকে জানাই ধিক্কার। ফেসবুকে সাম্প্রদায়িক উস্কানিদাতা মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ফেসবুকে সাম্প্রদায়িক উস্কানিদাতা মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ফেসবুকে উস্কানিদাতা মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। উস্কানিদাতা মন্ত্রী সুধাংশু দাসকে আড়াল করা চলছে না, চলবে না। উস্কানিদাতা সুধাংশু দাসকে আড়াল করা চলছে না, চলবে না। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট ষড়যন্ত্রকারী সুধাংশু দাসকে আড়াল করা চলছে না, চলবে না। সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংসের চেষ্টাকারী সুধাংশু দাসকে আড়াল করা চলছে না, চলবে না। ত্রিপুরার জনগণের সুদীর্ঘকালের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চক্রান্ত ব্যর্থ করুন। ত্রিপুরার জনগণের সুদীর্ঘকালের সম্প্রীতি বিনষ্টের চক্রান্ত ব্যর্থ করুন। ত্রিপুরার জনগণের সুদীর্ঘকালের সম্প্রীতি বিনষ্টের চক্রান্তের বিরুদ্ধে সিপিআইএম লড়ছে, লড়বে। ত্রিপুরার জনগণের সুদীর্ঘকালের সম্প্রীতি বিনষ্টের চক্রান্তের বিরুদ্ধে সিপিআইএম লড়ছে, লড়বে। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের সামনে বিজেপি আশ্রিত অবরোধকারীদের শাস্তি চাই। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের সামনে বিজেপি আশ্রিত অবরোধকারীদের শাস্তি চাই। জিতেন্দ্র চৌধুরীর বাড়িতে বিজেপি ও বিশ্ব হিন্দু পরিষদের অবরোধ ঠেকাতে ব্যর্থ পুলিশ, হায় হায়।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের সামনে বিজেপি ও বিশ্ব হিন্দু পরিষদের উস্কানিমূলক অবরোধকে জানায় ধিক্কার, ধিক্কার। বিশ্ব হিন্দু পরিষদ এবং বিজেপি পরিষদের উস্কানিমূলক অবরোধকে জানায় ধিক্কার, ধিক্কার। ফেসবুকে সাম্প্রদায়িক উস্কানিদাতা মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ফেসবুকে সাম্প্রদায়িক উস্কানিদাতা মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। উস্কানিদাতা মন্ত্রী সুধাংশু দাসকে আড়াল করা চলছে না, চলবে না। উস্কানিদাতা মন্ত্রী সুধাংশু দাসকে আড়াল করা চলবে চলবে না। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের সামনে বিশ্ব কৃষ্ণ পরিষদ এবং বিজেপির উস্কানিমূলক অবরোধকে জানাই ধিক্কার, ধিক্কার। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের সামনে বিজেপি আশ্রিত অবরোধকারীদের শাস্তি চাই, শাস্তি চাই। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের সামনে বিজেপি আশ্রিত অবরোধকারীদের শাস্তি চাই। ইনকিলাব জিন্দাবাদ। ভয় দেখিয়ে সম্প্রীতির সপক্ষে জিতেন্দ্র চৌধুরীর কণ্ঠকে স্তব্ধ করা যায় না, যাবে না। ভয় দেখিয়ে সম্প্রীতির সপক্ষে জিতেন্দ্র চৌধুরীর কণ্ঠকে স্তব্ধ করা যায় না, যাবে না। বিধানসভায় যাওয়ার পথে জিতেন্দ্র চৌধুরীকে বাধা দানকারীদের শাস্তি চাই, শাস্তি চাই। বিধানসভায় যাওয়ার পথে জিতেন্দ্র চৌধুরীকে বাধা দানকারীদের শাস্তি চাই, শাস্তি চাই। পথে জিতেন্দ্র চৌধুরীকে বাধা প্রদানকারীদেরকে শাস্তি চাই, শাস্তি চাই। উস্কানিদাতা মন্ত্রী সুধাংশু দাসকে আড়াল করা চলবে না, চলবে না। ফেসবুকে সাম্প্রদায়িক উস্কানিদাতা মন্ত্রী সুধাংশু দাসকে বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ফেসবুকে সাম্প্রদায়িক উস্কানিদাতা মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। উস্কানিদাতা মন্ত্রী সুধাংশু দাসকে আড়াল করা চলবে না, চলবে না। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। আরো জোরে ইনকিলাব জিন্দাবাদ। সাম্প্রদায়িক উস্কানিদাতা মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
হ্যাঁ,
বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের সামনে বিজেপি ও হিন্দু বিশ্ব হিন্দু পরিষদের উস্কানিমূলক অবরোধকে জানাই ধিক্কার, ধিক্কার।
আমরা থানা ঘেরাও করছি, পশ্চিম থানা।
দলনেতা উস্কানিমূলক অবরোধকে জানাই ধিক্কার।
আপনি কই?